আপনার এমনি যে অ্যাপটিটিউড টেস্ট, মানে কটা কোশ্চেন জিজ্ঞাসা করেছিল?
আমাকে টোটাল তিনটে কোশ্চেন জিজ্ঞেস করেছে, আমি তিনটে উত্তর।
কোশ্চেনগুলো যদি একটু বলেন খুব ভালো হয়।
একটা ছিল হচ্ছে সিসিই,
সিসি, হ্যাঁ
আমি উত্তর দিয়েছি। দ্বিতীয় ছিল রিভিশন, রিভিশন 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 কি প্রয়োজন,
হ্যাঁ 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 হ্যাঁ।
কতটা প্রয়োজন, কেন প্রয়োজন, এটা। আর একটা আমাকে কোশ্চেন করেছিল, সেটা আমার, সেটা ইংলিশ মিডিয়ামে কীভাবে আপনি ইংলিশ মিডিয়াম থেকে পড়িয়ে এখন বাংলা মিডিয়ামে এই ইনফ্রাস্ট্রাকচারে কীভাবে আপনি কোপ আপ করবেন, এটা। এই তিনটে কোশ্চেন।
তারপরে বললেন যে আপনি ডেমো দিন, মানে শ্রেণীটা ঠিক করে দিয়ে বললো আপনি এই বিষয়ে ডেমো দিন, তাই তো?
হ্যাঁ, শ্রেণী ঠিক করে দিল এবং সাব টপিকও ঠিক করে দিল যে এই টপিকে এই ক্লাসে। তো আমি আরও বললাম যে আমার প্রিপারেশন, আমি বললাম আমি ছোটোবেলা থেকে রবীন্দ্রসঙ্গীত শিখেছি, হ্যাঁ, তো বললে যে না ঠিক আছে দরকার নেই।
আপনাকে কি মানে রুমের ভিতর ডেকে নিল না আপনি?
ওখানে ছোট ছোট মানে চেম্বার মতো আছে, ছোট ছোট চেম্বার, একটা পর্দা দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি যখন ঢুকবেন, আমি গিয়ে দাঁড়ালাম, বললো বা আসুন বসুন, ইংরাজিতেই কমিউনিকেশন হয়েছে। আমি ধন্যবাদ জানালাম, বললো বসুন, আমি thank you জানালাম। আমি ইন্ট্রোডিউস your self বললো, আমি good afternoon ma'am, good afternoon sir বলে ইন্ট্রোডিউস।
কতজন ছিলেন?
হ্যাঁ, দুজন ম্যাডাম ছিলেন, একজন স্যার ছিলেন।
কতজন ইন্টারভিউ ছিলেন?
দে আর মোস্ট কোঅপারেটিভ, সে বিষয়ে সন্দেহ নেই, তারা খুব প্লিজেন্ট।
আপনার চাকরিটা হোক আমি মনে প্রাণে চাই, কারণ বেশ কিছুদিন হলো, মানে কিছুদিনই হলো আপনার বাবা মারা গেছে, সেই অবস্থায় আপনি আমাদের সাথে ছিলেন। সামনের দিনে আপনার স্বপ্ন পূরণ হোক এই কামনা করি।
Thank you so much Bidesh দা, কারণ বিদেশ দাকে আমি ধন্যবাদ দেবো এই কারণে, সুভাষ দাও রয়েছে, এই ধন্যবাদ দেবো। আর 22 টেট পাশ করার পরের থেকে, পাশ করার আগের থেকেই বলতে হবে, আমাদের রেজাল্ট আউট হচ্ছিল না, তখন থেকেই কিন্তু তারা যেভাবে রাজপথ দখল করে রেখেছিল। হ্যাঁ, এটা ঠিক যে আমরা আমাদের মানে আশা অনুরূপ ভ্যাকান্সিটা পাইনি, তাহলে হয়তো সবার নিয়োগ হয়ে যেত। তো দেখা যাক যদি যে 1500 অ্যাডিশন ভ্যাকান্সিটা দেয়, যেটা ক্লাস 5 ইনক্লুড হয়েছে, তাহলে আরও কিছু মানুষের হয়ে যাবে। তবে সকলের জন্য আমার অনেক শুভেচ্ছা। আর প্রত্যেকটা সহযোদ্ধা যারা এতদিন ধরে লড়াই করেছেন, দাঁতে দাঁত মানে চেপে আপনারা জমি ছাড়েননি, আপনাদের আগামী দিন ভালো হোক এবং সবার জন্য শুভেচ্ছা রইল, যারা ইন্টারভিউতে আসবেন সবার জন্য।
Thank you দাদা, thank you, thank you.